বিশ্বাস শব্দটা ছোট, কিন্তু এর ভিতের উপরই দাঁড়িয়ে আছে আমাদের গোটা জীবন। এই বিশ্বাসই একটি সম্পর্ককে অক্সিজেন যোগায়, তা পরিবার হোক, বন্ধু হোক বা স্বামী স্ত্রীর সম্পর্ক। যখন আমরা কাউকে বিশ্বাস করি, তখন তার হাতে শুধু আমাদের কিছু কথা বা গোপনীয়তা তুলে দিই না, বরং আমাদের ভিতরের সবচেয়ে দুর্বল অংশটিও সমর্পণ করি। বিশ্বাস হলো একটি কাচের পাত্রের মতো, যত্ন করে রাখলে তা বহু বছর সম্পর্ককে সুরক্ষিত রাখে, কিন্তু একবার ভেঙে গেলে সেই টুকরোগুলো আর জোড়া লাগে না। নিজের কাছের আপনজন, পরিবার পরিজন, ছেলে মেয়ে, স্ত্রী সন্তান কিংবা বন্ধুবান্ধব, এদের কাছ থেকে যখন কেউ বিশ্বাসভঙ্গের ব্যথা পায়, তখন সেই কষ্ট লুকানোর ভাষা খুঁজে পাওয়া কঠিন হয়ে দাঁড়ায়। বাইরের আঘাতের চিহ্ন দেখা যায়, কিন্তু ভিতরের এই ক্ষত গভীর আর অদৃশ্য। আস্থাভঙ্গের নীরব প্রহর। বিশ্বাস যখন ভেঙে যায়, তখন কেবল একটি সম্পর্কের সমাপ্তি হয় না, বরং মনের গভীরে এক নীরব প্রহর শুরু হয়। যার উপর আপনি চোখ বুজে ভরসা করতেন, সেই মানুষটি যখন আপনার আস্থার মর্যাদা রাখতে পারে না।
তখন পৃথিবীটা যেন এক লহমায় পাল্টে যায়, মনে হয় চারপাশের সমস্ত আলো নিভে গেছে আর আপনি এক গভীর ঠান্ডা অন্ধকারে একা দাঁড়িয়ে আছেন। এই কষ্ট কেন এত তীব্র? কারণ বিশ্বাসভঙ্গ আমাদের কেবল দুঃখ দেয় না, আমাদের অস্তিত্বের মূল ভিত্তিকেও নাড়িয়ে দেয়। আমরা প্রশ্ন করতে শুরু করি, আমি কি ভুল ছিলাম? মানুষকে চিনতে আমার ভুল হলো কেন? আমার মূল্য কি এতটুকুই? এই প্রশ্নগুলো কুরে কুরে খায় আর আমাদের আত্মবিশ্বাসকে ধূলিসাৎ করে দেয়। ক্ষত যা কথা বলে না। বিশ্বাসভঙ্গের বেদনা শারীরিক কষ্টের চেয়েও অনেক বেশি অসহনীয়। শারীরিক ব্যথা সময়ের সাথে সাথে কমে আসে, কিন্তু মনের এই ক্ষত আমাদের দীর্ঘকাল তাড়িয়ে বেড়ায়। বিশেষ করে প্রিয়জনদের কাছ থেকে আঘাত পেলে সেই যন্ত্রণা হয়ে ওঠে আরও ধারালো। বাবা মা, স্বামী বা স্ত্রীর মতো মানুষের উপর আমাদের যে শর্তহীন নির্ভরতা থাকে, তা যখন চূর্ণ হয়, তখন সেই আঘাত সামলে ওঠা প্রায় অসম্ভব হয়ে পড়ে। মনে হয় সম্পর্কের বাঁধনগুলো ছিঁড়ে গেছে, আর কোনো সম্পর্কই হয়তো আর নিরাপদ নয়।
এই সময়ে মানুষ হতাশা, রাগ, একাকিত্ব এবং চরম বিষণ্ণতায় ভোগে। হয়তো সে হাসে, সবার সাথে কথা বলে, কিন্তু তার মনের ভেতরের কান্না কেউ শুনতে পায় না। এই অসহায়তা তাকে সমাজে থেকেও নিঃসঙ্গ করে তোলে। তবুও জীবন থেমে থাকে না। বিশ্বাসভঙ্গ বেদনাদায়ক, কিন্তু এর মানে এই নয় যে জীবন এখানেই শেষ। এই কঠিন সময়ে নিজেকে ক্ষমা করা এবং নিজেকে সময় দেওয়া সবচেয়ে জরুরি। বুঝতে হবে, ভুল আপনার নয়, ভুল করেছে সে যে বিশ্বাস রাখতে পারেনি। ধীরে ধীরে এই ক্ষত সারিয়ে তোলা সম্ভব, তবে তার জন্য প্রয়োজন ধৈর্য ও মানসিক শক্তি। নতুন করে মানুষকে বিশ্বাস করতে হয়তো ভয় হবে, কিন্তু এই তিক্ত অভিজ্ঞতা ভবিষ্যতে সম্পর্ক নির্বাচনে আপনাকে আরও সতর্ক ও পরিণত করে তুলবে। তাই যারা আপনার বিশ্বাস ভঙ্গ করেছে, তাদের হাত ছেড়ে দিয়ে নতুন করে নিজের জীবনকে সাজান, নিজের ভিতরের শক্তিকে কাজে লাগান।